তারপরে একেবারে মাঠ পর্যায়ে চলে আসছেন। সেই ক্ষেত্রে এই যে পরিবারগুলি, সেই পরিবারের জন্য এবং সাধারণ মানুষের জন্য আপনাদের পক্ষ থেকে আসলে মেসেজটা কি, সেটা জানতে চাই।
জি, ধন্যবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে আজকে আমি আলিফ আহমেদ সিয়ামের কবর দেখতে আসলাম, তার বাড়ি দেখতে এসেছি। আলিফ আহমেদ সিয়াম একটি ইতিহাস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পর্যন্ত 15টি অভিযোগ দাখিল হয়েছে জুলাই গণহত্যা কেন্দ্রিক। আলিফ আহমেদ সিয়ামের অভিযোগটা ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিলকৃত প্রথম অভিযোগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত প্রথম মামলা। এজন্যই এবং ওই মামলার নাম্বারকে কেন্দ্র করে এখন যতগুলো মামলা এসেছে, যতগুলো অভিযোগ এসেছে, সবকিছুর মূল হলো ওটা, সাথে বাকিগুলো তার সাথে অ্যাড হচ্ছে, কিন্তু মূল মামলা হয়েছে আলিফ আহমেদ সিয়ামের। এবং এই মামলার বাদী ছিলেন তার বাবা বুলবুল সাহেব। এবং এই মামলাটা করেছিল 14ই অগাস্ট, জাস্ট 7 দিন পরে এই সরকার গঠনের। তখন একটা বিতর্ক এসেছিল যে এই মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন হবে, এটা তো একটা সাধারণ হত্যা। তখন আমরা বলেছিলাম যে না, এটাই পৃথিবীর শ্রেষ্ঠতম মানবতা বিরোধী অপরাধ, এটি সাধারণ কোনো হত্যা হতে পারে না। এই আলিফ আহমেদ সিয়ামকে যিনি হত্যা করেছে, সে আলিফ আহমেদ সিয়ামকে চেনে না, আবার আলিফ আহমেদ সিয়ামও চেনে না যে তাকে কে হত্যা করেছে, কিন্তু তারা পরস্পরের শত্রু হয়ে গেছে। কেন? কারণ একটা রাষ্ট্রযন্ত্র তার সকল মেকানিজম, তার সকল শক্তি ব্যবহার করে একটি টার্গেটেড পিপলকে হত্যার চেষ্টা করেছে। তারা হলো তাদের সকলেরই একটা পরিচয়, তারা কেউ ছাত্র হতে পারে, কেউ জনতা হতে পারে, কেউ নারী হতে পারে, কেউ বৃদ্ধ হতে পারে, কিন্তু সকলেই মিলে একটা পরিচয়, সেটা হলো তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে এসেছে। আর যারা হত্যা করেছে তাদেরও একই পরিচয়, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে এক ধরনের সন্ত্রাসী বাহিনী আর তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক দলের ক্যাডার। এইরকম দুইটি গ্রুপের যখন সংঘর্ষ হয় এবং টার্গেট করে পরিকল্পিতভাবে সিস্টেমেটিক অ্যাটাক হয়, এবং এই একটা ঘটনা যখন একটি জায়গাকে কেন্দ্র করে শুরু হয় এবং সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে, তখন এই মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞা এটাই বলা আছে যে এটাই হলো মানবতা বিরোধী অপরাধ। এইটার ব্যাপারে প্রথম দিকে কিছু সংশয় সন্দেহ থাকলেও পরবর্তীতে আমাদের মাননীয় আইন উপদেষ্টা এটাকে ক্লিয়ার করে দিয়েছেন যে হ্যাঁ, এটা মানবতা বিরোধী অপরাধের অধীনেই পড়বে এবং এই বাংলাদেশে গঠিত মানবতা বিরোধী ট্রাইব্যুনালেই এর বিচার হবে। সেটাকে সামনে রেখে আমাদের 5 সদস্য বিশিষ্ট একটি প্রসিকিউশন টিম গঠন করেছেন। আমরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছি। তদন্তের অনেক অগ্রগতি আমাদের হয়েছে। আমরা অনেকগুলো হাসপাতাল ভিজিট করেছি, সাক্ষীদের জবানবন্দি গ্রহণ শুরু করেছি। যেহেতু এই মামলা দিয়ে ট্রাইব্যুনালের প্রথম মামলা শুরু হয়েছিল, অতএব আমি মনে করেছি যে আমার এইখান থেকে লোকাল ইনভেস্টিগেশন যেটা, সেটা শুরু হওয়া উচিত। সেজন্য আমি আজকে আপনাদের কাছে এসেছি এবং আমি এই জাতির কাছে বলতে চাই, যে যখন কোনো বিপ্লব হয়, যখন কোনো গণ অভ্যুত্থান হয়, তখন যারা ফ্যাসিস্ট, যারা দীর্ঘদিন মানুষের উপর নির্যাতন করেছে, তাদের উপরে মানুষের ক্ষোভ তৈরি হয়, তাদের উপরে মানুষ আক্রমণ করে। এই আক্রমণ থেকে, এই অরাজকতা থেকে বাঁচানোর একটাই উপায়, সেটা হলো তাদের উপরে ঘটে যাওয়া এই পেছনের এই লম্বা নির্যাতনের বিচার করে দেওয়া। এই বিচার যখন করা হয়ে যায় তখন সমাজে শান্তি ফিরে আসে। সেজন্যই আমরা চেষ্টা করছি একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার। ইতিপূর্বে ট্রাইব্যুনালের অনেক ইতিহাস আপনাদের জানা আছে। আমরা কথা দিচ্ছি যে এই ট্রাইব্যুনালের সে সকল ইতিহাস মুছে আমরা এমন একটি বিচার এই জাতিকে উপহার দিব যে বিচারের পেছনে কোনো প্রশ্ন থাকবে না। যারা বিচার প্রার্থী, সেটা দুই আসামি হোক অথবা বাদী হোক, প্রত্যেককেই ন্যায় বিচার দেওয়া হবে। বাদীকে ন্যায় বিচার দেওয়া হবে এবং আসামি তার যত রকম ডিফেন্সের সুযোগ সুবিধা আইনে দেওয়া আছে সবকিছু দেওয়া হবে। মোটা দাগে একটা কথা বলি যে ন্যায় বিচার দেওয়া হবে সম্পূর্ণ, কিন্তু বিচারের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এটাই হলো আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমাদের মেসেজ।